আসসালামু আলাইকুম। এটাও আমাদের একটা হেজ প্লান্টের গাছ, যেটা সাধারণত আমরা হেজ প্লান্ট হিসেবে ব্যবহার করি, কিন্তু এখানে একটা মাটির ভিতরে এক জায়গায় লাগানো হয়েছে, তবে এটাকে একটা পাখির ডিজাইন দেওয়া হয়েছে। সম্ভবত ময়ূর পাখি মনে হচ্ছে যে। এইভাবে আমরা হেজ প্লান্টকে একটা নির্দিষ্ট উচ্চতা বড় করে আবার বিভিন্ন পাখির শেপ, পশু পশুর শেপ দিতে পারি। জাস্ট খালি টেকনোলজি দরকার, বুদ্ধি দরকার। দেখেন আমরা সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। হয়তো একটু বড় হলে তখন আবার লেজের মতো করে কিছু দেওয়া হবে ডিজাইন করে। এখন এই অবস্থায় গাছটি সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে একটা ডিজাইন আকারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।